হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটা জিনিস দেখাবো। বাড়ির থেকে নিয়ে এসছিলাম, বাড়ির থেকে নিয়ে এসে সেটাকে কেটে সেটা লাগিয়েছি। দেখুন কি বিশাল বড় একটা জিনিস, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই যে দেখুন কত বড় মানকচু হয়েছে। আমার নাতনি তো ভীষণ খুশি, শুধু বলে কি, দিদু এই ডগাগুলো কেটে রান্না করো। একটা ভিডিওতে দেখেছিল একজন সে মানকচুর ডগা কেটে রান্না করা, তা ও সেই থেকে আমার পেছনে লেগে আছে, দিদু এটাকে তুমি ডগাগুলো কাটো, কেটে একটু রান্না করো। তা সেটা আর হয়নি, হঠাৎ দেখছি গাছটা কেমন মরা মরা হয়ে গেছে। তা এত মোটা মানকচু কোনো দিন আপনারা দেখেছেন? জামাই আসবে সেই আশায় আজকে এটাকে উঠিয়েছি, কেননা না হলে হয়তো পচে যাবে। টবের ভিতর লাগিয়েছিলাম, ছোট্ট একটা টবের ভিতর, তো সেখান থেকে উঠালাম। মেয়ে তখন অন্য কার সাথে ফোনে কথা বলছে, আমি গিয়ে ছুরি এনে গিয়ে উঠালাম, উঠিয়ে এটাকে রেখে দিয়েছি। দেখুন, রেখে মেয়েকে বললাম যে একটু নারকেলের ব্যবস্থা করিস। তো বলছে আমি নারকেল এনে রেখেছি, ওটা দিয়ে আমি মোচা রান্না করব। বলে ওটা জানি না, আমার একটু নারকেল লাগবে, জয় আসবে, এলে পরে এইটাকে বাটা হবে, এইটা বেটে আমরা সবাই মিলে খাবো। দেখেছেন তো এত বড় কচু কখনো দেখতে পেয়েছেন আপনারা? দেখে যদি থাকেন বলবেন কেমন লাগলো আপনাদের কাছে আমার এই এত বড় কচুটা দেখে। ভয় পেলেন না তো কেউ? বা আমি অবশ্য এটা কাউকে শেয়ারও করতে পারবো না, যে এর থেকে একটু কাউকে একটু দেব সেটাও আমি পারবো না, এত বড় কচু। তো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আমার এত বড় কচু দেখে, আপনাদের কতটা আনন্দ পেলেন আপনারা, সেইটা আমাকে জানাবেন। আজকের মতন তাহলে রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে পুজো, পুজোতে সবাই খুব আনন্দ করেন, আনন্দ করেন। আমরাও বৃষ্টি যদি না হয় আমরাও খুব আনন্দ করব। সেগুলো হয়তো তুলে রাখার চেষ্টা করব, কেমন কি কাটলো আমাদের দিন। তাহলে আজকের মতন আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। দেখুন, টাটা বাই বাই করেও আর একটা জিনিস দেখাই। আমাদের মরা গাছে দোপাটি ফুল ফুটেছে।
মেয়ে দুশো টাকা না কত দিয়ে কলকাতার থেকে বীজ কিনে নিয়ে এসেছিলো, দোপাটি গাছ আর দোপাটির বীজ আর নয়নতারার বীজ। নয়নতারাতে বলেছিল অনেক রকম ফুল ফুটবে, কিন্তু না, নয়নতারা শুধু একটি কালারই ফুটছে। আর এটাই লাস্ট লাস্ট দোপাটি ফুটেছে। আমি ঠাকুরকেও দুদিন করে দিয়েছি। এই হচ্ছে দোপাটি। দাঁড়ান আর একটা দেখাচ্ছি নয়নতারার কি কালার এসছে। একই রকম ফুল ফুটছে, সব কিছুতে একই রকম ফুল ফুটছে, আর কোনো কোনো কিছু নেই। সমস্ত নয়নতারার যে সে ফাঁকি দিয়েছে, একদম ফাঁকি দিয়েছে।